এই ধরনের জায়গায় যদি এই বিষাক্ত এর কারখানা হয় তাহলে মানুষের জীবনযাত্রার মান প্রচণ্ড কষ্টদায়ক এবং রোগাগ্রস্ত হয়ে যাবে। এটা করার বিপক্ষে আমি সার্বক্ষণিক অবস্থান গ্রহণ করেছি এবং আগামীতেও করব। আসলে আমার ইউনিয়নেরই, আমি এই ইউনিয়ন পরিষদেরই দীর্ঘদিন চেয়ারম্যান ছিলাম। আমার ইউনিয়নের মধ্যে আট নম্বর গ্রাম, আট নম্বর ওয়ার্ড শিমুলিয়া গ্রাম। এই গ্রামটা খুব ঘনবসিত। এই ঘনবসতির একটা পাশে পাঁচ ছয় বিঘা জমি আছে, যেটা আসলে ফ্যাক্টরি, গুদাম, কারখানা কোনোটা করার উপযোগী নয়। এই জায়গাটা সাধারণত সবজি আবাদ হতো। হঠাৎ করে দেখি যে কে বা কাহারা এখানে তামাকের গুদাম নামে কি একটা ন্যাশনাল ট্যাশনাল সাইনবোর্ড টাঙায় দিয়ে এটা তৈরি করতেছে। আসলে তামাকের গুদাম বলেন, কারখানা বলেন, ফ্যাক্টরি বলেন, এইটা আসলে একটা বিষাক্ত পয়জন। তামাক মানে বিষাক্ত। এটা আমি প্রথমে বুঝতে পারছিলাম না, পরে বুঝতে পারার পরে আমি এটাকে যে গ্রামের মধ্যে তৈরি করার ক্ষেত্রে বাধা ছিল। যদি গভর্নমেন্ট কোনো বড় হাইওয়ে হয় সেটা কিন্তু আলাদা ব্যাপার, বা কোনো জায়গায় ঘনবসতি নেই সেটাও কিন্তু আলাদা ব্যাপার। যদিও এই কারখানা ফ্যাক্টরি যেটাই বলেন করার কিন্তু একটা গভর্নমেন্টের রীতিনীতি আছে। এই রীতিনীতি তোয়াক্কা না করেই ভুইফোড় একটা কোম্পানির সাইনবোর্ড টাঙিয়ে দিয়েই পরের দিনই ওখানে হয় সিগারেট তৈরি হচ্ছে, না হলে এখানে তামাক রিডাইং হচ্ছে, না হলে তামাক এখানে গুদামজাত করা হচ্ছে। আসলে ভারসাম্যটা আবহাওয়া অধিদপ্তরের যে ইগুলো আনার দরকার যথাযথ রীতিনীতি মেনে আনেন না। পাশাপাশি এই ধরনের জায়গায় যদি এই বিষাক্ত এর কারখানা হয় তাহলে মানুষের জীবনযাত্রার মান প্রচণ্ড কষ্টদায়ক এবং রোগাগ্রস্ত হয়ে যাবে। এটা করার বিপক্ষে আমি সার্বক্ষণিক অবস্থান গ্রহণ করেছি এবং আগামীতেও করব। আমার চাওয়া যে এইটা গভর্নমেন্টের রীতিনীতির ভিতরে রেখে ন্যাশনাল হাইওয়ের পাশে বহু জায়গা আছে সেখানে করতে পারে। এইটা গ্রামের ভিতরে আসার উদ্দেশ্যটা দুই ধরনের। একটা হলো যে এখান থেকে কালোবাজারে কিছু উৎপাদন করবে, আর না হলে পারে এই জায়গাটাই মানুষকে রোগগ্রস্ত বা আনুষঙ্গিক সুবিধা নেওয়ার জন্যই এই জায়গাটা তারা নির্ধারণ করেছে।